ভিডিওটা করে নি।
বাবনা।
আজ আমি সত্যি অনেক খুশি।
আমি এমনি মুড়ি খাই।
ঘুম থেকে উঠে একটা বড় মাথায় চিন্তা যে আজকে দুপুরে কি রান্না করব। যখন নিজের দায়িত্বে আসে রান্না খাওয়াটা যেন অনেকটা বড় ঝামেলা এসে যায় মাথার ওপর। কি রান্না হতে হবে, কি রান্না করলে সবাই খাবে, সেই একটা বড় চিন্তা। সবজি ব্যাপারী এসেছিলো সকালে, সবজি নিয়ে নিচ্ছি। কালকে দু একটা সবজি নিয়েছিলাম, কুমড়ো, গাজর, বিম কড়াই আর লাল শাক দেখলাম। লাল শাকগুলো দেখে বেশ পছন্দ হলো, তাই মিঠাইয়ের জন্য নিয়ে নিলাম। ভাবছি পেঁয়াজ দিয়ে একটু ভাজবো, বেশ ভালো লাগবে। কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। মাছ ব্যাপারী আসলে মাছ নিতে হবে। কালকে তো ডিম ভাজা আলু সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম, আজকে মাছটা না নিলে মানে দুপুরের খাবারটা আমার ঠিকঠাকভাবে জমবে না। ঘরের টুকটাক কাজগুলো আমি সেরে নিয়েছি। মিঠাইকে ঘুম থেকে তুলে একটু দুধ করে খাইয়ে দিয়েছি। কালকে দুপুরে ঘুম থেকে ওঠার পর মিঠাইয়ের এত পরিমাণ জ্বর এসে গেছিলো, থার্মোমিটারটাও আমাদের বাড়িতে রেখে দিয়ে এসেছি। কী করেই বা জানবো হঠাৎ করে মিঠাইয়ের এতটা জ্বর চলে আসবে। আর কোনো মেডিসিনও সাথে করে নিয়ে আসিনি বলে ওকে আবার সাথে সাথে নিয়ে গেলাম আমি আমাদের কাছাকাছি একটা হসপিটালে, এমার্জেন্সি ওয়ার্ডে দেখিয়ে নিয়েছি। ওখান থেকে আবার আজকে সকাল এগারোটার মধ্যে যেতে বলেছে, মিঠাই রক্তের রিপোর্ট করাবে বলে, আর কিছু মেডিসিন দেওয়ার রয়েছে, ডক্টরের কাছে চেক আপ করিয়ে নেওয়ার কথা বলেছে। মাছ ব্যাপারী এসেছিলো, মাছটা নেব। আমি কীভাবে যে কালকে রাতটা কাটিয়েছি কি বলবো, মিঠাইয়ের এত পরিমাণ জ্বর ছিল, ওষুধ খাওয়াচ্ছি কিছুতেই কমছে না। জলে জলপট্টি দিলাম, তাতেও হচ্ছিল না। ভাবছি আমি যে ডক্টর মিঠাইকে দেখাই সেখানে নিয়ে যাব, রক্তের রিপোর্ট করাতে বলেছে। আমার সেটাই একটা টেনশনের মধ্যে রয়েছিলাম। এখন তো সবার ডেঙ্গু মানে এইসব সমস্যার কারণ হচ্ছে আমি অন্য জায়গায় চলে এসেছি, এখানে ধুলো মালি, তারপর মশা টোশাও তো রয়েছে, তো সেই নিয়ে একটা টেনশন ছিলই। দিদা আমার কাছে এসেছিলো এমনি গল্প করতে, মিঠাই কী করছে। মিঠাই তো নেই বাড়িতে, ও গেছে তিশাদের বাড়িতে, বোন নিয়ে গেছে। আমি জামা কাপড়গুলো কাচছিলাম, অনেক জামা কাপড় ছিল, বিছানার বেড কভার এটা ওটা করে যেগুলো নোংরা হয়েছিল সেগুলো কেচে দিচ্ছিলাম। তখনই দিদা বললো যে আমার কাছে দে, আমি মাছটা সুন্দর করে কেটে দিচ্ছি। ছাই ছিল না, তো ছাই ছাড়াই দিদা খুব সুন্দরভাবে কেটে দিয়েছিল। কালকে ভাই চপ নিয়ে এসেছিলো আর মিঠাইকে একটা আলু সিদ্ধ করে দিয়েছি, দিয়ে সবাই মিলে মুড়ি খেলাম। মিঠাইয়ের শরীরটা খারাপ বলে না কিছু খেতে চাইছে না। সকালে দুধ বিস্কুটও করেছিলাম, দুটো বিস্কুট খেয়েছে আর কিছুই খেলো না। মুড়িটাও মাখিয়ে দিলাম, সেটাও নষ্ট করেছে। সবাই মিলে এলাম আবার বাজার করতে। কালকে বাজার করে নিয়ে গেছিলাম, দু একটা বাজার যেগুলো করা হয়নি সেগুলো নেব, আর অল্প অল্প করে বাজার করছি তো একসাথে অনেক করে করিনি বলে তাই আবার আসতে হলো। আজকে দুপুরে রান্নাই করব পোনা মাছ দিয়ে গাজর আলু দিয়ে ঝোল, আর মিঠাইয়ের জন্য মাছ দিয়ে লাল শাক আলু দিয়ে ঝোল করে দেবো, আর লাল শাকটা আছে ওটা একটু ভেজে নেব।
বোন বলছে যে ও আবার ডিমের ঝাল বানাবে, ওর জন্যই কিন্তু আজকে বিশেষ কারণে মাছটা নেওয়া, কারণ কালকে ও বলছিল ওর পেটটা প্রচণ্ড ব্যথা করছে, তাই ভাবলাম একদম ওকে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে ঝোল বানিয়ে ভাত খাওয়াবো, যদি আবার সমস্যা হয় সেই কারণে। আবার ও বলছে যে না, আমি ডিমের ঝাল ছাড়া মাছ আমি খাই না, মাছ আমার ভালো লাগে না, ডিমের ঝাল ছাড়া আমি খাবো না। এদিকে বোন দেখো আমার মশলার ডিব্বাগুলো ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। সবথেকে বড় ইম্পর্ট্যান্ট কাজ ধৈর্য ধরে করে দিচ্ছে আমার বোন। মিঠাইয়ের শরীরটা খারাপ বলে না কারোর কাছে থাকতে চাইছে না, সারাক্ষণ কান্নাকাটি করছে, তাই ওকে সাথে করে নিয়েই কোলে করে ঘরের কাজগুলো সারলাম, রান্নাটাও করে নিয়েছি। মিঠাইয়ের খাবার করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। বোনকে বলেছিলাম তুই আগে খেয়ে নে, তারপরে মিঠাইকে ধরবি, আমি তারপর খেতে বসবো। এই যে গাজর আলু দিয়ে মাছের তরকারি করেছিলাম, খুব সুন্দর হয়েছিল, গোলমরিচের ফোড়ন দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। কিন্তু বোনের জন্য করা বোনই খেলো না, দুজনে আছি, ও আগে খেয়ে নিল, তারপরে আমি খেতে বসলাম। কিছু করার নেই, মিঠাইকে একজন না ধরলে খেতে পারবো না। ডিমের ঝালটা দিয়ে আমিও ভাত খেয়ে নিলাম, ও একটা খেয়েছে আর আমি একটা নিলাম। ভাই তো বাড়িতে নেই, ভাই তো বললাম যে কাজে চলে গেছে, ও আসবে আবার সন্ধ্যে হলে চলে আসবে কাজ থেকে। দুপুরে খাওয়া দাওয়া করে বোন আমি মিঠাই তিনজনেই ঘুম থেকে উঠেছি অনেক সন্ধে করে। সন্ধে দিতে বললাম বোনকে, আর আমি একটু চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যের টিফিনে আজ একটু দুজন মিলে চা খাবো। বোন চা খায় না বলে এই প্রথমবার এখানে এসে চা বানাচ্ছি। চা আর নিমকি ভাজা কিনে রেখেছিলাম। রাতের রান্নায় আজ ভাবছি কিছু করবো না, গাজর আলু তরকারি সমস্তটাই পড়ে রয়েছে। বোন তো দুপুরে খায়নি, ভাই আসবে, আর যা আছে তিনজনের মোটামুটি হয়ে যাবে। বোনকে মাসি ফোন করেছিল, মাসির শাশুড়ি মা রানী ঠাকুমা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি, কালকেই বলছে চলে যেতে। কি করি দেখি, এসেছিলাম অনেক দিন থাকবো বলে মিঠাইকে সাথে করে নিয়ে। মিঠাইয়ের তো শরীরটা খারাপ হয়েছে, এখান থেকেই ডক্টর দেখিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম বাড়ির দিকে চলে গেলে আর হয়তো আসতে পারবো না, তো যেই ভয় সেই হলো হলো। মিঠাইকে নিয়ে হয়তো বাড়ির দিকে চলে যেতে হবে, ওরও শরীরটা তো খুব একটা ভালো নেই, বোন না থাকলে আমি একা সামলে উঠতে পারবো না। দেখাই যাক, যদি কালকের মধ্যে ও ঠাকুমা একটু ভালো থাকে তাহলে যাবো না, থেকেই যাবো। আর যদি শুনি যে খুবই অসুস্থ, মিঠাইকেও আমাদের বাড়ির ওখানে ডাক্তারটা দেখিয়ে নিতে হবে, কারণ এখানে তো রক্তের রিপোর্ট করাতে বলেছিল, আমি নিয়ে যাইনি। দেখলাম যে এক দুদিনের মধ্যে জ্বরটা সারছে কিনা। এখন এই জ্বর হলে প্রায় তিন দিন থাকছে, তিন দিনের মাথায় জ্বরটা ভালোও হয়ে যাচ্ছে। তো সেই ভেবেই আমি নিয়ে গেলাম না। আর ওষুধ তো রয়েছে, সেদিনকে গিয়ে অনেক মেডিসিন দিয়েছিল, নাকে ডব টব সমস্তটাই রয়েছে, তাই সেই ভেবেই থেকে গেছিলাম। যদি সেরকম হয় তো কালকে সকালবেলার মধ্যে নিয়ে চলে যাবো, ওকে যেই ডক্টর দেখায় সেই ডক্টরের কাছে দেখিয়ে নেব। দুপুরে ঘুম থেকে ওঠার পর থেকে এত মেয়েটা জ্বর এসছে, ওষুধ খাওয়াচ্ছি কিছুতেই সারছে না, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, আমার জলটা অন্য তো, আমাদের পাম্প করা জলটা প্রচণ্ড ঠান্ডা, অনেকদিন ধরে ছিল বলে ব্যবহার করা হয় না কলটা। খাবে লজেন্স খাবে?
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। যেদিন প্রথম দিন এসেছিলাম সেদিনকে রাতে কিছু রান্না করিনি বলে আমাদের পাশেই আমাদের একটা মা রয়েছে, নিজের মা না হতে পারে কিন্তু মায়ের থেকে কিন্তু কম না। যেই শুনেছে যে আমরা কিছু খাচ্ছি না, আমরা আজ রান্না করবো না, প্রথম দিন এসেছিলাম বাজারঘাট কিছু করা হয়নি, সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়, আস্তে আস্তে তোমাদেরকে দেখিয়েছিলাম। সাথে সাথে রাত সাড়ে দশটার সময় আমাদের কাছে চলে এসেছিলো খাবার নিয়ে, আর ওই রাতে আবার চলেও গেছিলাম। তো আজকে আসছে মিঠাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ, এই কয়েকদিন ভোর মানে রবিবার থেকে এসেছি, রবিবারটা রাতটা একটু ভালো ছিল, সকাল থেকে মেয়ের জ্বর, কালকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। আজকে তো দুপুরের পর থেকে ও জ্বর এসছে, ওষুধ খাওয়াচ্ছে, কিছুতেই ভালো হচ্ছে না। মিঠাইয়ের চোখ মুখ দেখতে পারো একদম ফুলে গেছে। তো কালকের আবার বাড়িতে যেতে হবে, রানীর ঠাকুমার খুবই শরীর খারাপ, মানে আমারও ঠাকুমা ওই তো ওতেই আছে দেখ, না না ওখানে আছে কি, হ্যাঁ ওই তো।
নুনটা কোথায়?
তো মা আসছে বলে বলছে কিছু রান্না করবি না, না হলে আমি যাব না। তো মিঠাইকে দেখবে, আর আমরা কালকে হয়তো বাড়ির দিকে চলে যাব, কারণ বোন যদি চলে যায় আমাকে থাকতে দেবে না দাদু, কারণ আমার মিঠাইয়ের শরীরটা খারাপ। দেখি বোন আলু ভাজছে। রবিবার আমি যেদিন এলাম না, বললাম বাজারঘাট করা হয়নি, রান্না বান্না করবো না, সেটা শুনে আমাদের পাশেই একটু দূরে বাড়ি আমার মা রয়েছে, আমার নিজের মা নয় কিন্তু সত্যি খুব ভালোবাসে। ওই রাত সাড়ে দশটার সময় যেই শুনেছে যে আমি বাজারঘাট করিনি, রান্নাবান্না করবো না, আজ খাবো না, তো সাথে সাথে খাবার দাবার নিয়ে চলে এসেছিলো। মিঠাইয়ের শরীরটা খারাপ শুনে আবার আসছে আমাদের বাড়িতে। মিঠাইকে একটু মন ভালো করার জন্য ওর সাথেই আমি একটু খেলা করছি। বাড়িতে থাকলে তো দাদুর সাথে সবার সাথে খেলাধুলা করে, এখানে তো একদমই খেলতে পারছে না, ওর মনটাও ভালো নেই, আবার শরীরটাও খারাপ হয়ে গেছে। তাই ওকে একটু ভালো রাখার জন্য বা ওর মনটা একটু ভালো করার জন্য আমি ওর সাথে একটু টুকি টুকি করে খেলাধুলা করছি। সাথে করে ভাইকেও বললাম ওকে নিয়ে একটু খেলা কর, যাতে ও একটু খেলাধুলা করলে ওর মনটা ভালো হয়। তার সাথে সাথে আজ আবার আমার আসে মা, উনি আসলে বলবো যে আজকে আমাদের কাছেই থেকে যেতে, যেতে দেবো না, তোমাদেরকেও দেখাবো। সত্যি মানুষ যেমন বলছি না যে বিপদে পড়ে, বিপদ থেকে রক্ষা করার জন্য ভগবান কাউকে না কাউকে পাঠিয়েও দেয়। এই যে ভগবান তুল্য মানুষগুলোকে আজকে আবার আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। বোনকে বললাম একটু আলু ভাজার জন্য আর চা বানিয়েছিলাম সন্ধেবেলা, তো বোন আমি দুজনে চা বানিয়ে খেয়েছিলাম, তাই সবাই আসতে আবার চা বানিয়েছি, আলু ভেজে দিয়েছিলাম।
আজ আমি সত্যি অনেক খুশি।
ঘরেতে যা ছিল সেই দিয়েই ওদের সবাইকে খুশি করার চেষ্টা করেছিলাম। এই যে মাকে বললাম না যে আমি রেখেই দেবো, নিয়ে যেতে দেবো না বাবাকে, বাবা চলে গেছে, মাকে রেখে দিয়েছি। তাই ভাত তরকারি আবার করে বসালাম, গাজর আলু মাছ দিয়ে একটা হালকা করে ঝাল ঝাল করেছি, আর মিঠাই আমি সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। মিঠাই আমাকে খেতে দিচ্ছিল না, এত কান্না করছিল খেতে বসে। লাস্টেবেলা কী করলাম, মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা বোন দুজনে মিলে খেয়ে নিয়েছে আর আমাকে গালে তুলে খাইয়ে দিচ্ছে, যেটা আমার সবথেকে স্বর্গ সুখ মনে হয়। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আর কি, এরকম দুর্ঘটনা হয়, আমার মাসি না, মাসি মেসো দুজনে সব সময় আমাকে খাইয়ে দিত বা ভাতটা মাখিয়ে দিত। কেউ যদি আমাকে ভাতটা মাখিয়ে দেয়, সেই ভাতটা যেন আমার কাছে অমৃত সমান হয়ে যায়। মাকে আমি খেতে খেতে একটা কথাই বলছিলাম, যখন পোষের নাইট ডিউটি যেত না, কোনো দিন টিফিন নিয়ে চলে যেত না। ও যতই দেরি হয়ে যাক দুজনে একসাথে বসে খাওয়া দাওয়া করেই তারপরে ও যেত। কারণ জানে ও যদি চলে যায় একবার, আমি আর খাবো না রাতের খাবারটা হয়তো, কারণ আমি একা খেতে একদমই পছন্দ করি না, আর ভালোও লাগতো না। ও যদি চলে যায় বাড়িতে পুরো একা হয়ে যেতাম। তাই ও কী করতো, একই থালায় ভাত বেড়ে আমাকেও খাইয়ে দিত আর ও নিজেও খেয়ে দিয়ে তারপরেই বার হতো। তো সেই কথাটা মনে করে আমার চোখ থেকে জল বার হয়ে যাচ্ছিলো। তখনই মা আমাকে বোঝাচ্ছিলো আর অনেকগুলো কথা বলছিলো, সত্যি মন ছুঁয়ে যাচ্ছিলো। ভাগ্য করলেই হয়তো এত ভালো মানুষগুলোকে পাওয়া যায়। আমি হয়তো কোনো জন্মে একটু হলেও ভালো করেছি, যার জন্য এত ভালো মানুষের সাথে আমার আলাপ হয়ে গেছে। তো কথা বলতে বলতে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থেকো আর সুস্থ থেকো।